নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, বাংলাদেশে যে এন্ট্রিম গভর্নমেন্ট আছে, যে কে বসে আছে সিংহাসনে? মোহাম্মদ ইউনূস। তো মোহাম্মদ ইউনূস কি এবার অ্যারেস্ট হতে চলেছে? আমেরিকার চোখ কি পড়ে গেল বাংলাদেশের ওপর? আচ্ছা, মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার যে একটা সম্পর্ক এগোচ্ছিল, সেই সম্পর্কের মাঝখানে হঠাৎ করে আগুন জ্বলে উঠলো কেন? আর কি এমন রিপোর্ট আসলো যেখানে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ যেটা প্রপার রিপোর্ট প্রকাশ করেছে এবং সরাসরি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, তারও কিন্তু একটা রিপোর্ট দিয়ে দিয়েছে। আচ্ছা, বিষয়টা কি এমন ঘটেছে? মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যিনি এখন এন্ট্রিম গভর্নমেন্ট হয়ে আছে, স্টুডেন্ট এবং সাধারণ মানুষের সাপোর্টে বসে আছে, এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার হয়নি। তাহলে মোহাম্মদ ইউনূস যখন এখন বসে আছে, তিনি কি জঙ্গিদেরকে এতটা ভালোবাসেন? কারণ একটা রিপোর্ট সকলের সামনে আসলো, এবং রিপোর্টটা ছোট রিপোর্ট না, একটা বড় রিপোর্ট সকলের সামনে আসলো। এবার ইউএস, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ইউএস, আমেরিকা, আমেরিকার গভর্নমেন্টও বাংলাদেশের এই রিপোর্টটাকে নিয়ে নানান ধরনের প্রশ্ন তুলছে। এবার মোহাম্মদ ইউনূসকে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আচ্ছা, কয়েকদিন আগে এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম, আসিয়ান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যারা বাংলাদেশকে বলে দিয়েছিল যে ছ লক্ষ কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে লোন নিয়েছে সাধারণ মানুষ, কিন্তু মানুষ সেটা শোধ করছে না। যদি আরেকটু বেশি লোন নিয়ে থাকে তাহলে বাংলাদেশকে আমরা দেউলিয়া ঘোষণা করব। আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এমন নিউজ কিন্তু প্রকাশ করে দিয়েছিল। এরপর যেহেতু আসিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আগেই রিপোর্ট প্রকাশ করে সাবধান করে দিয়েছে বাংলাদেশকে, এরপর ওয়াল স্ট্রিট জার্নাল সব থেকে বড় যে রিপোর্ট প্রকাশ করলো এবং ইতিহাস খুঁজে মাটির নিচে থেকে খুঁজে বের করে আনলো মোহাম্মদ ইউনূসের প্রপার রিপোর্ট। কি আছে সবার প্রথমে আমি আমি আপনাদের আর্টিকেলটা দেখিয়ে নিই, দেখলে আপনারা চমকে যাবেন। কি আছে আর্টিকেলটা? Nobel literature dark ties, how Yunus Grameen network face Al Qaeda link. Al Qaeda link, বুঝতে পারছেন ব্যাপারটা কোন দিকে যাচ্ছে? মোহাম্মদ ইউনূসের যে গ্রামীণ ব্যাংক রয়েছে, বাংলাদেশের গ্রামীণ ব্যাংক যেটা মোহাম্মদ ইউনূসের আছে, মোহাম্মদ ইউনূসের মানে বাংলাদেশের যত সরকারি ব্যাংক আছে সবাই লসে রান করছে। তারপরও মোহাম্মদ ইউনূস সরকারি ব্যাংকগুলোকে বলছে যে হ্যাঁ, মানুষ ঋণ শোধ করছে না তো কি আছে, আবার লোন দাও। মানে ইকোনমিক্স ডেভেলপমেন্ট করার জায়গায় তিনি ইকোনমিক্সটাকে পুরো ধ্বংস করে দিচ্ছেন। তার গ্রামীণ ব্যাংক ঠিকঠাক মতো জায়গায় রয়েছে। আচ্ছা, মোহাম্মদ ইউনূসের যে গ্রামীণ ব্যাংক সংস্থা, তার রিয়েল নেম কি জানেন? আমরা তো গ্রামীণ ব্যাংক নামে জানি, রিয়েল নেম হচ্ছে Grameen Jamil social business, Grameen Jameel social business, এটা হচ্ছে তার মানে ব্যাংকের রিয়েল নাম, যেটা ফাউন্ডার ফাউন্ডেশন হয়েছিল দু হাজার সাত সালে, আজ থেকে বহু বছর আগে, আজ দু হাজার পঁচিশ চলছে। আর এই ব্যাংকে ডাইরেক্টর পদে যারা রয়েছেন সেই নামগুলো শুনলে চমকে যাবেন, একদম চমকে যাবেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যারা আল কায়দার সঙ্গে সরাসরি যুক্ত, রিপোর্ট বলছে, আমি বলছি না, আল কায়দার সাথে সরাসরি যুক্ত এবং তারা প্রচুর সম্পত্তি এবং টাকা টেররিস্টদেরকে ফান্ডিং করছে। আর এই আল কায়দারা কোটি কোটি টাকা পাচ্ছে এদের কাছ থেকে এবং জঙ্গি সংগঠনকে, এই গ্রামীণ ব্যাংকে যে ডাইরেক্টররা আছে তারা কিন্তু জঙ্গি সংগঠনকে এই টাকাগুলো দিচ্ছে। আর এমনটা দাবি করছে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ। অবাক লাগছে না শুনতে? হ্যাঁ, এমনটাই ঘটনা ঘটেছে। প্রপার আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার নিজস্ব মতামত অতি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসুন আমরা আরও একটু বেশি আলোচনা করি। আচ্ছা, এই যে গ্রামীণ ব্যাংকগুলো আছে না, এরা বেশ কিছু ছোট ছোট গ্রুপ বানিয়ে রেখেছে। কেমনভাবে বলুন তো, যে এখানে একটা গ্রুপ, ওখানে একটা গ্রুপ, সেখানে একটা গ্রুপ, ছোট ছোট গ্রুপ বানিয়ে রেখেছে বাংলাদেশের গ্রামীণ ব্যাংক। এবং ছোট ছোট শাখাও বানিয়ে রেখেছে গ্রুপের সঙ্গে, কারণ গ্রুপ থাকতে গেলে শাখাকে রিপোর্ট করতে হবে, শাখাও বানিয়ে রেখেছে। আর এদের মধ্যে একটা ছোট্ট গ্রুপ, তার নাম কি শোনেন? Grameen Jamil micro finance limited. Grameen Jamil micro finance limited. আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আছে গ্রামীণ জামিল মাইক্রো ফাইন্যান্স লিমিটেড, এই গ্রুপটা। আচ্ছা, এই যে এটা কার কার শাখা? এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকেরই শাখা। গ্রামীণ ব্যাংকের হত্যাকর্তা বিধাতাকে মোহাম্মদ ইউনূস। এবার এখানে পরিষ্কার বলা হচ্ছে যে এই যে গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার বা চেয়ারম্যান যারা আছেন না, তারা আল কায়দার সাথে যুক্ত বলে দেওয়াই হচ্ছে, আল কায়দার সাথে যুক্ত আমি দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে। এবং সাথে সাথে এইটাও দাবি করা হচ্ছে এদের এই যে গ্রামীণ জামিল মাইক্রো ফাইন্যান্স শব্দটা শুনুন, মাইক্রো ফাইন্যান্স লেখা আছে কিন্তু মাইক্রো ফাইন্যান্সের মতো কাজ করছে না, কত বড় আকারে খেলছে একবার দেখুন। প্রত্যেকটা রিপোর্ট আমি ফাঁস করব, ঠিক আছে। তো এই যে গ্রামীণ জামিল মাইক্রো ফাইন্যান্স ব্যাংক যে যেটা আছে, তার চেয়ারম্যান বা ডাইরেক্টর কে আছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, জাহির আলী মুনাজেদ। জাহির আলী মোনাজেদ। আর এই সেই জাহির আলী মোজা মোনাজেদ, ঠিক আছে, যিনি আপনি দেখতে পাবেন দীর্ঘ পঁচিশ বছর ধরে দীর্ঘ পঁচিশ বছর ধরে ইন্টারন্যাশনাল বিভিন্ন ব্যাংকের অ্যাডভাইজার হিসাবে কিন্তু তিনি কাজ করেছেন। এবং এই গ্রুপগুলো কি করে, বড় বড় পার্টিদেরকে সুদে টাকা কারবার করে। এবং সাথে সাথে এই যে মানে গ্রামীণ জামিল মাইক্রোফাইন্যান্স গ্রুপটা আছে, এরা সরাসরি সরাসরি এ এল জে গ্রুপের মেম্বার।
আর এদের সাথে মোহাম্মদ ইউনূসের রিলেশন ভালো, নামে মাইক্রো ফাইন্যান্স, কিন্তু কোটি কোটি টাকা লেনদেন করছে। আর এরা কোথায় কোথায় লেনদেন করে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। M E N A, M E N A. আচ্ছা, এটার মানে কি এম ই এন এ? শুনুন বলে দিই, মিডল ইস্ট, নর্থ আফ্রিকা আর তুর্কি, এই তিনটে জায়গায়, মিডল ইস্ট, নর্থ আফ্রিকা আর তুর্কি, এই তিনটে জায়গায় এরা কি করে, পুরো শাখা পোশাখা ছড়িয়ে আছে, পুরো সুদের ব্যবসা কারবার করে যাচ্ছে এবং বিভিন্ন সংগঠনকে টাকা দিয়ে যাচ্ছে। অপর দিক থেকে আরো একজনের নাম আসে, সেটার নাম হচ্ছে ইউসুফ। কোথায় দেখছিলাম আমি এটা, দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, মোহাম্মদ ইউসুফ, ঠিক আছে, মোহাম্মদ ইউসুফ এর কাজ হচ্ছে গ্রামীণ নেটওয়ার্ক যে কানেকশনগুলো আছে সেগুলো আল কায়দা ফাইন্যান্সার। এর ব্যাপারটা কি হচ্ছে, এর ব্যাপারটাও আমি আপনাদের গুছিয়ে বলে দিচ্ছি। সেই আরেকটা রিপোর্ট যেটা এলো যে ইউসুফ জামিল, যার নাম, ঠিক আছে, সেই ইউসুফ জামিলকে অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে কিং অফ ক্যাসিনো। কারণ ক্যাসিনোর কিং, ক্যাসিনো মানে এক ধরনের জুয়ো, যারা লন্ডনে খুব ভালো প্রচলিত আছে, বড় বড় বিদেশে বড় বড় দেশে খুব ভালো ভালো প্রচলিত আছে। কিন্তু এই ইউসুফ জামিলের নামে আগে থেকে কিন্তু ছোট ছোট অনেকগুলো কেস এবং বড় বড় অনেকগুলো কেস মিলিয়ে অনেকগুলো কেস তার নামে হয়ে আছে। বাচ্চা বাচ্চা শিশুদের পাচার করে দেওয়া থেকে শুরু করে নানান ধরনের মানে টেররিস্ট অ্যাক্টিভিটির ওপর নাম জড়িয়ে আছে। আর এই হচ্ছে আবার কি, এ হচ্ছে এই ব্যাংকের চেয়ারম্যান। তাহলে ভাবুন মোহাম্মদ ইউনূসের রিলেশনটা কোন দিকে যাচ্ছে। আচ্ছা, আমি আরও একটা রিপোর্ট আমি আপনাদের দেখছি, ওয়াল স্ট্রিট জার্নাল এই রিপোর্টটা দু হাজার চার সালে প্রকাশ করেছিল, দু হাজার চার সালে। এবং ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্ট প্রকাশ করার পর তারা ব্রিটিশ আদালতে একটা কেসও করেছিল, কেসও চলেছিল। এবং এই ওয়াল স্ট্রিট জার্নাল যাকে মানে মোহাম্মদ ইউসুফ ইউসুফ জামিলকে একটা তকমা দিয়েছিল, কি তকমা জানেন? কার কাইটন linked to Laden, linked to লাদেনের সঙ্গে তকমা দিয়েছিল এত বড় জায়গা, যেখানে দু হাজার ছয় সালে আমেরিকা এত মানে এই ওয়াল স্ট্রিট জার্নালে এত তথ্য প্রমাণ কালেকশন দেখে ওয়াল স্ট্রিট জার্নালে প্রচণ্ড প্রশংসা করেছিল। তাহলে দু হাজার তিন চার সালে ওয়াল স্ট্রিট জার্নাল যে রিপোর্ট প্রকাশ করলো, আর দু হাজার পঁচিশ সালে সেই রিপোর্টটা সত্যি বলে হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলে সকলে মেনে নিচ্ছে, কারণ তাই রিপোর্টই আসছে, সেম রিপোর্টই আসছে, সেম রিপোর্টই আসছে। আর এই যে গ্রামীণ ব্যাংক, যারা দু হাজার তেরো সালে একটা রিপোর্ট এসেছিল যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে sixty five billion dollar business করেছিল, মার্কেট থেকে তুলেছিল টাকা, এবং সাথে সাথে এদের ক্লায়েন্টের সংখ্যাও কিন্তু বেড়ে গেছিল গোটা বিশ্বে, সেটা হচ্ছে প্রায় বাইশ লক্ষ। আর এদের অফিস কোথায় বানিয়েছিল জানেন? এদের অফিস ছিল সাইপ্রাস, আর হেড অফিস করে রেখেছিল দুবাই, যেখানে প্রপার বিষয়টা এরা এখান থেকে কন্ট্রোল করছিল এবং তাদের সাথে ভালো রিলেশন। এবং বাংলাদেশের গ্রামীণ ব্যাংক যে বর্তমান সিচুয়েশন চলছে, মোহাম্মদ ইউনূস যেটা চালাচ্ছে, সেই মোহাম্মদ ইউনূসের সাথে একটা বড় লিঙ্ক পাওয়া যাচ্ছে। এবং সাথে সাথে সেই দাবিটা করছে কে? সিআইএ, আমেরিকা গোয়েন্দা সংস্থা। যে প্রপার আর্টিকেলটা আমি আপনাদের সামনে তুলে আনলাম। এবার এখানে দেখুন, দেখুন দু হাজার তিন সালে যেটা আমি বললাম ওয়াল স্ট্রিট জার্নালে পাবলিশ করেছে আল কায়দা, ঠিক আছে, ডোনার্স, দেখুন সিআইএ রিপোর্ট সেটা আছে এখানে দেখতেই পাচ্ছেন, সিআইএ রিপোর্ট দেখে নিন আপনারা, যেটা পরিষ্কার হয়ে বলা হচ্ছে। হ্যাঁ, সেখানে মোহাম্মদ আব্দুল লতিফ জামিল, ঠিক আছে, সৌদি আরবে বিজনেস করতো এবং সেটাও পরিষ্কারভাবে উঠে এসেছে। এবং গ্রামীণ জামিল ফাইন্যান্স, ঠিক আছে, প্রমিনেন্টলি, ঠিক আছে, noted that Jamil was the key of the founder of Osama bin Laden, যেটা আমি আপনাদের বললাম, যেটা আমি আপনাদের এখনই বললাম এই জায়গাটা। এবার কি পয়েন্টগুলো আমি একটু দেখে নিই। দেখুন, গ্রামীণ জামিলের চেয়ারম্যান জাহির আল মুনাজেদ, ঠিক আছে, কে ছিল জাহির আল মুনাজেদ? ওয়াল স্ট্রিট জার্নাল থেকে রিপোর্ট এসেছে, ওয়াল স্ট্রিট জার্নালিস্টের জামিল কি আল কায়দা ডোনার দু হাজার তিন, যেটা সিআইএ রিপোর্ট করছে, সিআইএ আগে থেকে জানতো। আর এরা ওদের অফিস বানিয়ে রেখেছিল কোথায়? কোম্পানি কর্পোরেট অফিস সাইপ্রাসে, এবং সাথে সাথে দুবাই এরা হেডকোয়ার্টার বানিয়ে রেখে দিয়েছিল। তাহলে লিঙ্কটা বুঝতে পারছেন? তাহলে এখন আমেরিকাও কিন্তু বাংলাদেশের সিচুয়েশন নিয়ে আঙুল তুলছে, প্রশ্ন করছে। এবার আমি আপনাদের আরেকটা কথা বলি, আপনাদের যাদের মনে হচ্ছে যে এআই শিখবেন, বর্তমান দিন হচ্ছে এআই যুগ, এআই টেকনোলজির যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যেখানে আপনি বাড়ি থেকে বসে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি এআই শিখতে চান তাহলে এই WhatsApp number nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।